পৃথিবী বিখ্যাত এই জাতটি আমার সংগ্রহে ছিল না, তো আজকে সুযোগ আসার পর আর হাতছাড়া করছি না। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, Indonesia থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো এই যে জাতটি, এই জাতটির নাম আজকে আপনাদের বলবো। অনেকগুলোই জাত দেখিয়েছি, নাম বলিনি। তো এই জাতটি আমার খুব পছন্দের ছিল এবং এই জাতটি আমি সংগ্রহ করতে পারিনি আর কি। আজকে এই জাতটি সংগ্রহ করব। তো আমার বাংলাদেশ থেকে আর জাত সংগ্রহ করার কোনো ইচ্ছা ছিল না। যখন থেকে আল্লাহ পাক সুযোগ দিয়েছে, বুঝতে শিখেছি, তখন থেকেই এখন আমি চিন্তা করেছি যে আমি আমার মতো জাতগুলো সংগ্রহ করব। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটাতে কিন্তু অলরেডি আবার মুকুল আসছে, অলরেডি কিছু গুটি বাঁধা শুরু হয়ে গেছে, নতুন মুকুল আসতেছে। আজকে কিন্তু নভেম্বর মাসের দশ তারিখ। তো এই জায়গাতে খুব দ্রুতই দেখতেছি চলে আসছে মুকুলগুলো এবং ফলগুলো চলে আসছে। তো এই জাতটি আর কিছুই না, এই জাতটি আপনারা সবাই জানেন, চিনেন। এই জাতটির নাম হচ্ছে আরউইন। এই আরউইন কিন্তু খুব কালারফুল এবং চমৎকার জাত। বাংলাদেশে আমাদের এখানে যে আরউইনগুলো পাওয়া যাচ্ছে, তো আমার ইচ্ছা ছিল এখান থেকে সংগ্রহ না করে, যেহেতু দেশ বিদেশ ঘোরার সুযোগ আল্লাহ পাক দিচ্ছে, তো আমি বাইরে থেকেই সংগ্রহ করব। তো আজকে কিন্তু চলে আসছি এই আরউইনের কাছে। আরউইনটা আমি সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। এবং আপনাদের কারো যদি প্রয়োজন হয় অথেন্টিক আরউইন আমার কাছ থেকে পরবর্তীতে সংগ্রহ করতে পারবেন। Viewers, W W dot Florida farms B D dot com থেকে আপনারা আপনাদের পছন্দের চারা অ্যাভেলেবেল যেগুলো আছে এগুলো থেকে সংগ্রহ করে নিতে পারবেন, অথবা zero one three one four double two eight double four eight এই নাম্বারে WhatsApp করে অথবা সরাসরি কল করে আপনাদের অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আপনারা সবাই কমেন্ট করবেন এবং আপনাদের পৃথিবীতে যে কোনো জাতের যদি উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে, আগ্রহ থাকে, আপনারা জানাবেন। ওই জাতগুলো আমি ধীরে ধীরে সংগ্রহ করবো আল্লাহ পাক সুযোগ দিলে ইনশাল্লাহ। আপনাদের কাছে আবারও হাজির হব নতুন আরেকটি পর্বে। দেখা হবে আবার। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।